Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ হিন্দু ক্যালেন্ডার ওয়াইজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর বাংলা ক্যালেন্ডার ওয়াইজ আজ কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকের এই পুণ্য তিথিতে শিবজিকে স্মরণ করে আমরা চলো দেখে নিই তোমাদের জন্য August 2025-এর মান্থলি রিডিং কি কি হতে পারে। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এবং যারা যারা তাদের নিজের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য। তাহলে আজকের এই রিডিং কিন্তু প্রত্যেকের জন্য। এবারে এই রিডিংটা তোমরা তোমাদের লাইফের 5টা important sector, health, wealth, career, relationship, education, যে কোনো সেক্টরেই কিন্তু রেজোনেট করাতে পারো। কেউ একটা সেক্টরে করাতে পারো, কেউ একের অধিক সেক্টরেও কিন্তু করাতে পারো, বা কেউ 5টা সেক্টরেও করাতে পারো, বা আদার্স যে সমস্ত সাব সেক্টরস গুলো আছে সেগুলোতেও করাতে পারো। যেই সেক্টরে তোমার রিডিংটা ম্যাচ হচ্ছে বলে তোমার মনে হচ্ছে বা যেই সেক্টরের জন্য তোমার রিডিং প্রয়োজন বলে তোমার মনে হচ্ছে, তুমি সেই সেক্টরে বা সেই সেই সেক্টরগুলোতে রেজোনেট করাতে পারো। তাহলে চলো শুরু করা যাক। চলো দেখে নি শিবজি সবাইকে কি কি মেসেজেস দিতে চান। এটা কিন্তু ভিডিওর ফোর্থ পার্ট। এর আগে already first, second, third part uploaded. যারা যারা সেই পার্টগুলো মিস করে গেছো তারা একবার দেখে নিও। চলো শুরু করা যাক। যাদের জন্ম যে কোনো মাসের 13 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। দেখো, যাদের জন্ম যে কোনো মাসের 13 তারিখে, আমি জাস্ট কার্ড সাফল করতেই যাব, সঙ্গে সঙ্গেই একটা কার্ড অলরেডি পড়ে গিয়েছে, তো সেই কার্ডটাই আমাকে নিতে হলো। এবারে ডিভাইন কার্ডটাও দেখে নিই। দেখো, যাদের জন্ম যে কোনো মাসের 13 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 36 আর নাম্বার 26। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে কাম টু the এজের কার্ড আর তারপরে ইনসাইটের কার্ড। দেখো, কাম টু the এজের কার্ড অর্থাৎ তোমাকে কিন্তু রিস্ক নিতে বলা হচ্ছে। তুমি যদি তোমার লাইফের 5টা ইম্পর্টেন্ট সেক্টর বা আদার্স সেক্টরগুলোতে কোনো রকম ভাবে কিছু করবে অগাস্ট মাসে ভেবে থাকো এবং সেই বিষয়ে তুমি বারবার চিন্তা করো যে এই রকম বিষয়টা করা উচিত কি উচিত নয়, সেই জায়গায় ডিভাইন কিন্তু তোমাকে বলছেন যে তুমি একবার রিস্কটা নিয়েই দেখো।
তুমি হয়তো একেবারে খাদের ধারে দাঁড়িয়ে আছো, কিন্তু এত ভয়ের কিছু নেই, তুমি রিস্কটা নাও, তোমার জন্য কিন্তু অনেক ভালো কিছু ওয়েট করছে, যেটা তুমি হয়তো আশাই করতে পারছো না। তাই রিস্কটা তোমাকে নিতেই হবে। তোমরা এই ছবিটার মধ্যে বুঝতে পারছো কিনা জানি না, এখানে একটা মেয়ের হাত থেকে কিন্তু গোলাপ ফুল ঝরে ঝরে পড়ছে, কিন্তু সে একটা রিস্কি জোনে দাঁড়িয়ে আছে। রিস্কি জোনে দাঁড়িয়ে থাকার পরেও যখন হাত থেকে এভাবে গোলাপ ছড়িয়ে পড়ছে, তার মানে অবশ্যই সে কিন্তু সেই জায়গায় গিয়ে সাকসেস পেয়েছে। তাই রিস্কটা নাও, এত ভয় পাওয়ার কিছু নেই। এবারে যে সেকেন্ড কার্ডটা এসছে সেটা হচ্ছে ইনসাইটের কার্ড। ইনসাইটের কার্ড যখনই আসে তখনও কিন্তু এই জিনিসটাই ডিভাইন বলে থাকে, নিজের ভেতরকে একবার একটু জানার চেষ্টা করো, নিজের ভেতরে দেখো তুমি কি ওই রিস্কটা নিতে চাও কি নিতে চাও না। মানে তুমি ওই রিস্কটা নেবার পরে যে রেজাল্টটা হতে পারে তুমি সেই রেজাল্টটা চাও কি চাও না, সেই জিনিসটা একবার ভেবে নাও। সেটা ভেবে নেওয়ার পরে তারপরে তুমি সেই কাজটার দিকে এগো। দেখো, তুমি যখনই ভাববে না তুমি যে কাজটা অগাস্ট মাসে করতে চাইছো, যেটাকে তোমার রিস্কি মনে হচ্ছে, সেই রিস্কটাকে একবার নেওয়ার পর যদি তুমি সাকসেসফুল হও, তখন তুমি কি কি অ্যাচিভ করতে পারো সেটা যখনই তুমি তোমার মনে ভাববে, তখনই দেখবে তোমার মনে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হবে। তোমার মনই তোমাকে বলবে যে তুমি এগিয়ে যাও, রিস্ক নাও, এত ভয়ের কিছু নেই, রিস্কটা নিয়েই দেখো। এবারে যাদের জন্ম যে কোনো মাসের 14 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের 14 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 24 আর নাম্বার 45। তো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসেছে সেটা হচ্ছে টাইম ফর আ ন্যাপের কার্ড, আর তারপরেই এসেছে প্রসপেরিটির কার্ড। তাহলে আর কি বলবো বলো, প্রসপেরিটি বা প্রাচুর্যতা কার না চাই? তুমি প্রসপেরিটি পাওয়ার জন্য, প্রাচুর্যতা অ্যাচিভ করার জন্য যা করার করে ফেলেছো, এতদিনে অনেক কাজ করা হয়েছে, এবারে একটু শান্ত হয়ে বসো, এবারে একটু ঘুমো, এবারে একটু রিল্যাক্স করো, এবার একটু গ্যাপ দাও। এটাই ডিভাইন তোমাকে বলছেন। তুমি যা করার তুমি তা করে ফেলেছো, অর্থাৎ তুমি যে সেক্টরে কিছু অ্যাচিভ করতে চাইছো সেই সেক্টরে সেই রকম একটা সাকসেস অ্যাচিভ করার জন্য যা যা করণীয় সেটা তুমি অলরেডি করে ফেলেছো।
এবারে রেজাল্টটা আসার জন্য একটু সময় দাও, আর নিজের টেনশন না করে নিজেকে কিন্তু একটু গ্যাপ দাও, রিল্যাক্স করো, একটু ঘুমো, একটু রেস্ট দাও। প্রসপেরিটি কিন্তু তোমার দিকে এগিয়ে আসছে। অগাস্ট মাসে একটু রেস্ট করো, দেখবে অগাস্ট মাসেই হয়তো প্রসপেরিটি চলে এলো, কিংবা আফটার অগাস্টই চলে এলো। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের 15 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের 15 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 17 আর নাম্বার 38। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে টু বি ফেয়ার এর কার্ড, আর তার সঙ্গে সঙ্গে ইনার নোয়িং এর কার্ড। অর্থাৎ দেখো টু বি ফেয়ার এর কার্ড যখনই আসে, এটা দেখতে পাচ্ছ কিনা জানি না, যে টু বি ফেয়ার এর কার্ড যখনই আসে ঠিক একটা তুলা যন্ত্র যেমন হয় সেরকম, মানে একটা ব্যালেন্সিং এনার্জি, অর্থাৎ সমস্ত সেক্টরে তোমাকে অগাস্ট মাসে ব্যালেন্স করে চলতে হবে। নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ডস বা প্রত্যেক মানুষের সঙ্গে ব্যালেন্স করে চলতে হবে। তুমি কোনো সেক্টরে নিজের ব্যালেন্সটাকে হারিয়ে ফেলছো না তো, বা এই কদিনে হারিয়ে ফেলোনি তো, সেটা কিন্তু একবার বুঝে নিতে হবে। কিভাবে বুঝবে? এই যে ইনার নোয়িং এর মধ্য দিয়ে। আর ইনার নোয়িং মানেই কিন্তু নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করা, অর্থাৎ মেডিটেট করা, মেডিটেট করে বডিকে রিল্যাক্স করা। এবার মেডিটেট করলে বা মেডিটেশন করলেই কেউ নিজেকে জেনে যাবে এমন বিষয়টা কিন্তু নয়, কিন্তু মেডিটেশন করলে নিজের মধ্যে যে রিল্যাক্সেশন পাওয়ারটা ক্রিয়েট হয়, সেই রিল্যাক্সেশন পাওয়ারটা কিন্তু তোমাকে সেই জায়গায় পৌঁছে দেবে, তুমি যাতে বুঝতে পারো, তুমি নিজের ভিতরকে জানতে পারো, নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারো, এবং তুমি এই জিনিসটা খুব ইজিলি বুঝে যাও যে তুমি সমস্ত দিকে একেবারে ফেয়ারলি কাজ করেছো তো, মানে সবকিছু ব্যালেন্স ওয়েতে করেছো তো। এটা কিন্তু তোমাকে অগাস্ট মাসে করতে হবে, কারণ তার উপর ডিপেন্ড করছে ফিউচার রেজাল্টস। চলো এরপরে যাদের জন্ম যে কোনো মাসের 16 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই।
যাদের জন্ম যে কোনো মাসের 16 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 8 আর নাম্বার 10। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা দ্য ট্রাইবের কার্ড, আর যেটা সেকেন্ড কার্ড সেটা কিন্তু জেনারোসিটির কার্ড। দেখো, জেনারোসিটির কার্ড অর্থাৎ তোমাকে কিন্তু উদার হতে বলা হচ্ছে, are the ট্রাইবের কার্ড মানেও কিন্তু এক ধরনের হেল্পিং কার্ড। কিরকম? মানে এটা কমিউনিটির কার্ড, তোমার মতো যারা আছে বা তোমার পরিচিত এমন কোনো মানুষ যে তোমার কাছে কোনো রকম কোনো হেল্প যদি অগস্ট মাসে চায় আর তুমি যদি সেই হেল্পটা করতে সক্ষম হও তাহলে কিন্তু অবশ্যই তাকে হেল্প করো। এটাই কিন্তু ডিভাইন তোমাকে বলতে চাইছেন, উদারতা দেখিয়ে তাকে হেল্প করো, জাস্ট লাইক সোশ্যাল ওয়ার্ক। ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই, বাকি রিডিংগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.